This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. মায়ের সাজে কেজি কেজি সোনা, হ্যাঁ একদম ঠিক শুনছেন। হুগলি চুঁচুড়া পৌরসভার অন্তর্গত চাঁপাতলার সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবছরের পুজোর সমস্ত প্রতিমার সাজ আসল সোনার গহনা দিয়ে। গহনা দেখলেই বুঝতে পারবেন কয়েক কেজি সোনার গহনা পরে মা তার সন্তানদের নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। চুঁচুড়া শহরে প্রথম কোনো পুজো কমিটি তাদের প্রতিমা এত সোনা দিয়ে সাজিয়েছেন। যদিও কমিটি বলছেন এই সোনা পরানোর জন্য দায়িত্ব অনেক বেড়ে গিয়েছে। আগে তো নিরাপত্তার জন্য যে ব্যবস্থা থাকতো তার চারগুণ নিরাপত্তা বাড়াতে হয়েছে। যদিও সোমবার উদ্বোধনের পর সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে মণ্ডপ। সাধারণ মানুষ কাছ থেকে দেখতে পাবেন মায়ের সাজসজ্জা। Bureau report, Kolkata Mirror.
এটা তো আমাদের মানে ভালো, মানে 100 ভাগের ওপরে এটা আমাদের মানে ভালো লাগা, যেটা আমরা চুঁচুড়া শহরে আমরা কোনোদিন এখানে পাইনি। তা যাই হোক, আজকে আমরা এই সুযোগটা পেয়েছি, সুযোগটা আমরা উপলব্ধি করছি। এটা পুরোনো দিনের একটা মানে ঐতিহ্য, আমরা যেটা পেয়ে আমরা খুব আনন্দিত। এবং আমাদের পাড়ার সমস্ত মেম্বার ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকের প্রচুর প্রচুর মানে কি বলবো, কাজের জন্য ওরা মানে দৌড়ে গেছে, এগিয়ে গেছে। হ্যাঁ, আর মানে আমরাও মহিলারা যতটা পেরেছি তাদের সঙ্গে সহযোগিতা করেছি। আর মানে এটা আমাদের বহু দিন ধরে প্রায় 2.5 মাস ধরে প্যান্ডেলটা চলছে, এখনো পর্যন্ত আমরা শেষ করতে পারিনি। আশা করছি কালকে আমরা নিশ্চয়ই শেষ করে ফেলব।
কি নাম আপনার?
মৌসুমী ভর।
খুবই সুন্দর লাগছে, দেখেই মনটা ভরে গেল প্রথমেই। এত সুন্দর একটা সাজ মাকে দিচ্ছি আমরা, দিতে পেরেছি আমরাও, মানে খুবই ভালো লাগছে দেখে।
একদম সম্পূর্ণ সোনার সাজ।
সোনার সাজ, সোনার সাজ খুবই ভালো লাগছে।
মানে এখন কি মাকে দেখে কিছুটা হলেও মনের মধ্যে আরো বেশিটা ভালো?
হ্যাঁ, সে তো অবশ্যই। আর এই যে চারিদিকে যা চলছে তাতে তো আরোই মনে হচ্ছে যে মা যেন সঠিক বিচারটা দিয়ে দেন, সেটা আরো বেশি মনে হচ্ছে। এই আর কি।
কি নাম আপনার?
চৈতালি ভর।
চুঁচুড়ার বুকে অভিনব জিনিস দেখা গেল, একেবারে মায়ের এবং সমস্ত ঠাকুরের সমস্ত প্রতিমাতে সোনার গহনা, কি বলবেন এটা নিয়ে?
এটা আমাদের প্রথমেই আপনাদের তো মানে আমরা আপনাদের মাধ্যমে সমস্ত দর্শনার্থীদের শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি চাঁপাতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির পক্ষ থেকে। আমরা একটা অত্যন্ত গর্বের মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমাদের সমস্ত সদস্যের মধ্যে একটা অফুরন্ত উচ্ছ্বাস কাজ করছে। আমাদের 82তম বর্ষের যে একটা অভিনব প্রয়াস, মানে আমাদের মা দুর্গা সোনার গহনাতে সাজছে। শুধু তাই নয়, অন্যান্য কার্তিক, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সকলেই মানে সোনার গয়নায় সাজছে। সেই কাজ আপনারা এখন দেখছেন চলছে পুরোদমে। এর জন্য আমরা রায়কো জুয়েলার্স চুঁচুড়া তাদের কর্ণধারকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাই যে এই প্রচেষ্টা সার্থক রূপদান করার জন্য।
তাও মোটামুটি কতটা সোনা রয়েছে এখানে?
কতটা সোনা রয়েছে সেটা এই মুহূর্তে আমরা পাবলিকলি অ্যানাউন্স করতে পারবো না। এটা সিকিউরিটি মেজারমেন্ট, যার জন্য আমাদের প্রশাসনের পক্ষ থেকেও বলা হয়েছে যে এটা আমাদের ডিসক্লোজ না করার জন্য। এটা আপনাদের অনুমান করে নিতে হবে যে যা গয়না দেখছেন এখন অবধি পুরোটা পরানো হয়নি, কাজ চলছে। পুরোটা পরালে আপনারা একটা অনুমান করতে পারবেন আশা করি।
কি বলবেন, এখানে তো একটা সিকিউরিটি পজিশন, মানে আপনাদের তো একটা এক্সট্রা সিকিউরিটি রাখতে হবে মনে হচ্ছে।
একদম, শুধুমাত্র সিকিউরিটি নয়, আমাদের এখানে আমরা অন্যান্য বারে আপনারা যদি বিগত বছরগুলোতে দেখে থাকেন, আমাদের এখানে কীরকম সিকিউরিটি থাকে, কীরকম সিসিটিভি মুড়ে দেওয়া থাকে, এগুলো থাকেই। কিন্তু এই বছরে সেটা শুধুমাত্র দ্বিগুণ নয়, অন্তত 4 গুণ 5 গুণ মতন আমাদের সিকিউরিটি পারপাসে বেরিয়ে গেছে, বেরিয়ে যাবে। আলোর ব্যবস্থা করতে হয়েছে পর্যাপ্ত পরিমাণে প্যান্ডেলের চতুর্পাশে, সিসিটিভিতে মুড়ে দেওয়া হয়েছে সমস্ত জায়গা। আমাদের এখানে যেটা আমরা অন্যান্য বারে সিকিউরিটি মেজারমেন্ট আমাদের রাত্রের দিকে থাকতো, সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা। বর্তমান এই বছরে আমাদের অ্যারাউন্ড দি মানে 24x7 আমাদের এখানে সিকিউরিটি দেওয়া হয়েছে। শুধুমাত্র নর্মাল সিকিউরিটি না, উইথ আর্মস, এবং আমাদের প্যান্ডেলের মধ্যে বাউন্সার থাকছে, আর্মস গার্ড থাকছে, এবং এটা 24 ঘন্টা থাকবে।
কি কি গহনা মূলত মোটামুটি পরানো হচ্ছে, কি কি গহনা,
এখানে মা দুর্গার যে মুকুট আছে, 10 হাতের যে মানে আমি তো মানে সমস্ত গয়নার নামগুলো জানি না, কিন্তু বাজুবন্ধন এসব আছে। তারপরে এই মানে বুকের দিকটা পুরোটা কাভার করা আছে। At the same time Kartik, Ganesh তাকেও মুকুট পরানো হবে বা কয়েকটা হয়েও গেছে বোধহয়, তাদেরও সেই মানে সেই রূপ সজ্জায় সজ্জিত করা হবে।
কি নাম আপনার?
বিদ্রোহ হাজরা, বারোয়ারি, চাঁপাতলা বারোয়ারি।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.